মালিককে গিয়ে বল খোকা এসছে।
তো কেমন আছো সবাই? অনেকদিন পর আবার তোমাদের সামনে চলে আসলাম নতুন জোশ নিয়ে। ব্যাপারটা হচ্ছে ছেড়েই দিয়েছিলাম পুরোপুরি ভিডিও বানানোটা। দেখো ভেবেছিলাম মানে আর করবো না, কন্টিনিউ করবো না, ঠিক আছে? মানে সকাল 10টার সময় অফিসে যাচ্ছি, রাত 10টার সময় আসছি, খেয়ে দিয়ে উঠতে উঠতে দেখি 12টা 1টা বেজে যাচ্ছে, কী করে করবো? তাও মানে মাঝে মধ্যে মন চাইতো করবো করবো, কিন্তু হয়ে উঠছিল না। তো ব্যাপারটা হলো আজকে কেন আবার নতুন করে শুরু করলাম সেটারও একটা ঘটনা আছে। সেদিন আমি মানে কিছুদিন আগে মানে বাড়ি ফিরছি, মানে ট্রেনে করে আসছি, আস্তে আস্তে দেখি একটা ছেলে আমার পাশে একটা বসে ছেলে, সে একটা বই দেখছে, ঠিক আছে? আমি বলছি কী বই দেখছিস রে? বলছে দাদা এটা 12th fail। আমি 12th fail? নতুন বই, হেভি হয়েছে বইটা। আমি তাই নাকি? তো বাড়ি এসে খেয়ে দিয়ে কী করলাম, ল্যাপটপ নিয়ে খুলে একটু সার্চ মারলাম, দেখি 12th fail download করলাম টোরেন্ট থেকে। মানে ওইটা দেখার পরে আমার ডিসাইড করলাম যে আমিও শুরু করবো শালা, ফুল দমে restart, restart মানে restart, ফুল দমে। মানে আজ থেকে ভিডিও শুরু করলাম, এবার কন্টিনিউ ভিডিও টুকটাক টুকটাক করে আসবে। সময় আমাকে বের করতেই হবে, সময় আমি বের করবো। তার জন্য আবার একটা হেডফোনও কিনে নিয়েছি আমি। হেডফোনটা বেশ ভালো, খুব ভালো, মানে পাবজি খেলতে খুব ভালো মজা লাগছে, রাতেরবেলা খেলি তো মাঝে মধ্যে, বেশ ভালো সাউন্ড আছে। তো চলো আজকে দেখা যাক সোশ্যাল মিডিয়ায় কী কী ঘটেছে এতদিন ধরে। এতদিন তো আসতে পারিনি, তাই যা যা ঘটেছে তার কিছুটা অংশ অন্তত তুলে ধরি। চলো হেডফোনটা পরে ফেলি, ঠিক আছে? টুক করে পরে তোমাদেরকে আপডেটটা দেওয়া শুরু করি, চলো।
আচ্ছা এটা কী হচ্ছে? হাঁড়ি, আচ্ছা হাঁড়ি ভাঙা, তাই তো? হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, রাস্তার মাঝখানে পুরো যে হাঁড়িটা আবার টেনে উপরে তুলে দিচ্ছে। এ বাবা, সালা উপরে হাঁড়ি ভাঙতে গিয়ে তো কাকুর হাঁড়ি ভেঙে দিয়েছে নিচে। হ্যাঁ মানে শুক্কা শুক্কা সকাল সকাল খেয়ে গেল কাকু। এ বাবা কীরকম, কিন্তু পাবজিতে যেরকম গুলি খাওয়ার পরে যেরকম হামাগুড়ি দেয় সেরকম হামাগুড়ি দিচ্ছে আবার। সাবাস। চলো নেক্সট কি আছে দেখি। কাকা জুতো খুলে কেন যাচ্ছে? জুতো নিয়ে যাওয়া নিষেধ নাকি? এ কাকা, এই কাকা ডাইভ মেরে দিয়েছে জুতো নেওয়ার জন্যে। জুতো সামলাবে না ফোন সামলাবে বুঝতে পারছে না, কাকা হতভম্ব হয়ে গেছে। ভাই আমার মাও এরকম টাইপের, ঠিক আছে? আমার মাও যেখানে এসকেলেটার সিঁড়ি আছে বা চলমান সিঁড়ি যেখানে আছে সেখানে যাবে না, ঠিক আছে? খুঁজবে আগে পাশে কংক্রিটের সিঁড়ি কোথায় করা আছে, কংক্রিটের সিঁড়ি দিয়ে হেঁটে যাবে কিন্তু চলমান সিঁড়ি দিয়ে যাবে না। এটা কি করছে? এটা কি বিয়ে হচ্ছে তো মনে হচ্ছে। সিঁদুর মাখাচ্ছে নাকি? তো মাথা পুরো, আরে সিঁদুর মাখাচ্ছে না আবির মাখাচ্ছে? আরে মাথার চুল তো কিছু রাখছে না, সব দিকে। বর বলছে, সারা বর তো বলছে সারা বছরের সিঁদুর একবারে মাখিয়ে দিয়েছে, বলে সারা বছরের সিঁদুর মাখতে হবে না, আমি একবারে মাখিয়ে দেবো তোকে, বারবার মেখে লাভ নেই। কি বলছে খেলাটা যখন বাজি, আচ্ছা আচ্ছা লুঙ্গি পরে আছে, কক মেরেই যাচ্ছে তো দেখছি।
এবার লুঙ্গি খুলে গেছে তো ভাই, লুঙ্গি খুলে গেছে কিন্তু কক ফেলতে দিচ্ছে না, ঠিক আছে, একবারে কক মেরেই যাচ্ছে। হ্যাঁ ভাই, এইটাকে বলে বাজি। হ্যাঁ, এরকম বাজি ভাই হয় না। চলো নেক্সট কি আছে দেখি। আচ্ছা, মদটা কিনে কোথায় ঢোকাচ্ছে? প্যান্টের ভেতর। চা, এ বাবা, 750-র বোতলটা পুরো পড়ে গেছে, পুরো না খেয়ে নেশা কাকুর। চলো নেক্সট কি আছে দেখি। কি ক্যাপশনে কি দিয়েছে, এটাতে কি বলছে, ক্যাপশনটা দিয়েছে আপনি মরে গিয়ে বেঁচে গেছেন কাকু। ঠিকই বলেছে, যেভাবে নাচছে কাকু বেঁচে গেছে ভাই। হ্যাঁ, কাকিমার নাচ দেখে তো মনে হচ্ছে না কাকু মারা গেছে, মনে হচ্ছে শালা কাকু জ্যান্ত আছে, ও অ্যাক্টিং করছে। হ্যাঁ সাবাস বাবা, কি অভিনয় শালা, বুক চিতিয়ে দিচ্ছে এরকম করে অভিনয় করে। হ্যাঁ, এখন ভাই ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে। দেখা যাচ্ছে কাকু কাজে গেছে, এই ফাঁকে একটা মালা কিনে নিয়ে এসেছে, গাঁদা ফুলের মালা নিয়ে চড়িয়ে দিয়ে একটা ক্যামেরা বসিয়ে দিয়ে ফোনটা বসিয়ে দিয়ে রিল বানিয়ে নিয়েছে, দেখ ওরা আমার বউ বর মারা গেছে, আমি নাচছি শোকে। এরকম হতে পারে, ভাইরাল হওয়ার জন্য যা তা করছে এখন মেয়েরা, ঠিক আছে। যাই হোক, আজকে একটুকুই থাকলো, আজকের জন্য এটুকুই, আর বেশি আর করলাম আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। Restart.